সর্বোচ্চ মান ও গ্রাহক সেবাকে প্রাধান্য দিয়ে কেক কেটে নিটল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবসায়িক সম্মেলন দুই হাজার পঁচিশ ঢাকায় কোম্পানির প্রধান কার্যালয়ের নিরাপদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে নিটল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের chairman A K M Monirul Haque এবং বিশেষ অতিথি হিসেবে কোম্পানির এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান এবং পরিচালক নাইমা হক উপস্থিত ছিলেন। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা এস এম মাহবুবুল আলম এর সভাপতিত্বে নিটল ইন্স্যুরেন্সের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মেজবাউল আলম চৌধুরী সহ সকল শাখা প্রধানগণ সহ প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কোম্পানির chairman A K M Monirul Haque ব্যবসায়িক সাফল্যের জন্য সকলকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে এই সাফল্যের ধারা অব্যাহত রাখতে বিভিন্ন দিক নির্দেশনা দেন। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা এস এম মাহবুবুল আলম বলেন, বর্তমানে নিটল ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড গ্রাহকদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। এই ধারা অব্যাহত রাখতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করারও আহ্বান জানান তিনি।
আমাদের কোম্পানি প্রথম থেকেই চেষ্টা করা হচ্ছে ক্লেমটা যেন যত দ্রুত দেওয়া যায়, এবং আপনি জেনে খুশি হবেন আমাদের ক্লেম পেমেন্টের রেশিওটা অলমোস্ট নাইনটি পার্সেন্টের উপরে প্রতি বছর। গ্রাহক সেবাই তো আমাদের মূল মন্ত্র, এবং আমাদের স্লোগানটা যদি আপনি খেয়াল করেন যে your security is our responsibility. গ্রাহককে সর্বাধিক আমরা প্রাধান্য দিচ্ছি। আঠারো কোটি মানুষের হেলথ কেয়ারটা কিন্তু বাংলাদেশে সেইভাবে ঠিক চলছে না। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে যে আমরা হেলথ কেয়ারের উপর কাজ করতে চাই। Insurance কোম্পানি অনেকগুলি আছে, কিন্তু কোম্পানিগুলির সার্বিক ব্যালেন্স শিট যেটা আছে, ব্যালেন্স শিট একটু পর্যবেক্ষণ করা উচিত, ওগুলি দেখে তার কাছে যাওয়া উচিত। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বর্তমান সরকারকে অনুরোধ করব যে মোটর Insurance সহ বিল্ডিং, দোকানপাট যে সমস্ত আসবাবপত্র আছে সেগুলি যেন বাধ্যতামূলক করা হয়।
Insurance সেক্টরে নিটল ইন্স্যুরেন্স কোম্পানি একটা কমিটমেন্ট নিয়ে কাজ করে। আমাদের কমিটমেন্টের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই। আমাদের Insurance কোম্পানির গ্রাহক সেবা হলো সবচেয়ে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি আমরা। মোটরে আমরা ডিজিটাল Insurance করেছিলাম এবং এটা ব্যাপক সাড়া পেয়েছি। নতুন প্রোডাক্ট হিসাবে ক্যাটেল Insurance করছি। আমরা সামনে হেলথ Insurance এবং অন্যান্য যেই নতুন ধরনের প্রযুক্তির সাহায্য নিয়ে Insurance করা যায় সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা Insurance সেক্টরে ডিসিপ্লিনের সাথে এগিয়ে যাওয়া।